আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে ভাই নামাজ পড়ুন লগের দুষ্ট বন্দুক আরে বাপরি হঠাৎ নামাজ পড়বো একবারে চিনি না নতুন বুজুর্গি দিয়ে হাইতে আস আয় এই আমাদের ইমানের ক্ষতি করে তিনটা জিনিস আমার নফস নফসে আমার মনে কত যে কিছু চায় এটা আমার ইমানকে ক্ষতি করে ফেল জিন শয়তান মানে ইবলিস যেটা আমরা বলি এটাই মূলত জিন ইবলিস কিন্তু জিন এই জিন শয়তান ইবলিসের আরো জিভুত আছে সন্তান আদি আছে দলবল আছে এই জিন শয়তান আমার ইমানকে ক্ষতি করে আর একটা হলো মানুষ শয়তান অসৎ সঙ্গী আমিও তো এটা প্রতিনিয়ত বলি জিন শয়তান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে সরে যায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে সরে যায় আস্তাগফিরুল্লাহ পড়লে সরে যায় কিন্তু মানুষ নামের শয়তান যেটা আমার লগে সোয়ার হইছে এই মদ খোর নেশা ফেন্সিকোর, গাঁজা খোর ফেন্সি খোর উলঙ্গ ছবি দেখার অভ্যস্ত নর্তুকি দেখে অভ্যস্ত ব্যবিচার দেখে অভ্যস্ত এরম অসত কোন বন্ধু যদি লগে সোয়ার হয় গোটা ইউনিয়নও যদি মসজিদে আই মাইক দেয় আজান দেয় এরপরও এই নাফরমান তার থেকে আলাদা হয় না কারণ এটা এত শক্ত শয়তান শয়তানের শয়তানে করে আড্ডি শয়তানি গেছে এটা একেবারে সবচেয়ে বড় শয়তানে অসৎ সঙ্গী হাজারো যুবকের জীবন बर्बाद করছে পৃথিবীর কোন বিড়ি খায় না নিজের থেকে শুরু করে নাই কোন অসৎ বন্ধু তারে বিড়ি খানা ধরাইছে পৃথিবীর কোন মাদকখোর নিজের থেকে নেশা শুরু করে নাই কোন অসৎ সঙ্গী ওই জানোয়ার তারে মদের রাজ্যে ঢুকায় পৃথিবীর কোনো ছেলে নিজের থেকে অবৈধ প্রেম শুরু করে নাই কোন অসত বন্ধু তাকে অবৈধ প্রেম অবৈধ কোন মেয়ের প্রেমের অফার এই অসভ্যতা তারে শিখায় দিছে ফলে সে বরবাদ হয়ে গেছে এটা এত শক্ত হইয়া সওয়ার হয় গায়ে শরীরে সঙ্গে যে এটারে আউজুবিল্লা কইলেও সরে না নাউজুবিল্লা কইলেও সরে না ঠিক কি বলেন কত ছেলে আছে মাঝে মধ্যে আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে ভাই নামাজ পড়ুন লগের দুষ্ট বন্ধুকা আরে বাপ প্রিয়ড়া নমস্কার একবারই আপনি চিনি না নতুন বুজুগি দিয়োইতে আছে সর্বেরা আয় ব্যাটা এই শেষ। তার যে একটা আজানের বরকতে তার যে একটা ভিতরে চেতনা আসছিল এই দুষ্ট এই শয়তান তারে बर्बाद করে দিছে ঠিক এজন্য আমার বাপ আমি এটা আপনাদেরকে বললাম প্রকৃত অর্থে যারা মুত্তাকি হয় তাদের কথার মধ্যে নূর থাকে কি থাকে বলেন না থাকে এজন্য আমিও আপনাদেরকে অনুরোধ করলাম জীবন চলার পথে প্রত্যেকেই গুরু মানুষ যারা মুরব্বী জওয়ান যুবক সবাই আপনারা কোনো না কোনো আল্লাহওয়ালার সুহবতে